হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজকে একটা ভিডিও দিচ্ছি তোমাদের ঘরে। তো শিবশক্তি সাউন্ডে ভিডিও দিচ্ছি, mal badhar video. তো শিবশক্তি সাউন্ড চণ্ডীপুরে বাঁধা হচ্ছে। আজকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে দুটো তিনটের থেকে, তো সবাই চলে যাবে। কালকে কিছু সেট রোড শো করেছে, কম্পিটিশান করেছে, আজকেও রোড শো কম্পিটিশান আছে চণ্ডীপুর অথবা কাশীপুর, যেটা বলতে পারো তোমরা। তো সবাই চলে যাবে আর এই ভিডিওটা দেখতে থাকো। মাল বাঁধা হচ্ছে শিবশক্তি সাউন্ড। তো ভিডিওটা আমাকে একজন একটা বন্ধু পাঠালো, তো ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করছি ভালো লাগবে। তো সবাই চলে যাবে, দুটো তিনটে থেকে পজিশান আজকে। কিছু সেট কালকে পজিশন করেছে, আজকেও কিছু সেট পজিশন করবে। তো ভিডিওটা দেখতে থাকো।